হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ কর্তৃক আয়োজিত আলপনা ডেভেলপার্স লিমিটেডের সৌজন্যে গুরুত্বপূর্ণ এই সেমিনারের সম্মানিত আলোচকবৃন্দ, সম্মানিত মেহমানবৃন্দ, আমাদের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, অনলাইনে যারা আমাদেরকে দেখছেন সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আসলে সভাপতির আলোচনা তো সবার শেষেই হয়, কিন্তু যেহেতু আমাদের একজন আলোচক আসছেন, একটু লেট হচ্ছে, এই গুরুত্বপূর্ণ সময়টুকু আমরা কাজে লাগানোর জন্য আমাদের আলোচনাকে আমরা একটু আপনাদের সামনে এগিয়ে নিয়ে আসলাম। ইতিমধ্যে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করেছেন, যে বিষয়টি হচ্ছে একটি আদর্শ কমিউনিটি কিভাবে আমাদের জীবনের উপর প্রভাব বিস্তার করতে পারে আর কিভাবে একটি আদর্শ কমিউনিটি আমরা গঠন করতে পারি, আদর্শ কমিউনিটির গুরুত্বই বা কী, এই কথাগুলো নিয়ে ইতিমধ্যে আমাদের সামনে আলোচনা করেছেন ফদিলাতুশ শেখ ডক্টর ইমাম হোসেন হাফেজাহুল্লাহ তাআলা। আমি এই বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। যতটুকু আলোচনা হয়েছে, যতটুকু আমাদের সামনে তুলে ধরা হয়েছে, এটি একেবারে স্পষ্ট কথা। আসলে আমাদের জীবনের জন্য কমিউনিটি খুবই প্রয়োজন। আমরা যেখানেই থাকি না কেন, যদি একটি সুন্দর কমিউনিটি না হয়, যদি একটি ভালো কমিউনিটি না হয়, যদি একটি ইসলামিক কমিউনিটি না হয়, যদি একটি আদর্শ সহি আকীদাভিত্তিক কমিউনিটি না হয়, তাহলে আপনি নিজেকে একজন ভালো মুসলিম হিসেবে, ভালো ইমানদার হিসেবে, ভালো আল্লাহর বান্দা হিসেবে জীবনযাপন করা আপনার জন্য কঠিন হয়ে যাবে। এজন্যই আজকে কমিউনিটির বিষয়গুলো নিয়ে বিভিন্নভাবে আমাদের সমাজে আলোচনা হচ্ছে এবং সেই বিষয়গুলো আমাদের সামনে আসছে। এর আগে আমাদের এই ডেভেলপারদের পক্ষ থেকে এক ভাই বক্তব্য দিয়েছে, তিনিও বলেছেন, আমরা দেখতে পাই যে অনেকেই আজকে কমিউনিটির কারণেই ইসলামের দিক থেকে, ধর্মীয় দিক থেকে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেকে আছে যিনি মসজিদে জামাতে সালাত আদায় করতে পারছেন না, অনেকে আছে তিনি কমিউনিটির কারণে তার পরিবারকে, তার সন্তানদেরকে যেভাবে লালন পালন করার কথা ছিল, যেভাবে বড় করার কথা ছিল, সেভাবে করতে পারছেন না। অনেকে আছে কমিউনিটির কারণেই তিনি তার পরিবেশ তার উপর এমন প্রভাব বিস্তার করেছে, তিনি ব্যক্তিগত জীবনে সুন্দর যেই জীবনযাপন করার কথা ছিল, আল্লাহর বান্দা হিসেবে হারাম থেকে, গর্হিত নিষিদ্ধ হারাম কাজ থেকে নিজেকে বাঁচানোর যে কথা ছিল সেগুলো করতে পারছেন না। এজন্য কমিউনিটি বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমি এই সম্পর্কে আপনাদের সামনে কয়েকটি কথা, কমিউনিটি নয়, আমি পরিবেশ ও প্রতিবেশ সম্পর্কে কথা বলবো। পরিবেশ এবং প্রতিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয়। পরিবেশটা আমাদের জীবনের উপর প্রভাব বিস্তার করে। আপনি যে পরিবেশে বড় হবেন সেই পরিবেশই আপনার উপর প্রভাব বিস্তার করবে। আপনি যদি নোংরা খারাপ পরিবেশে বড় হন, তাহলে আপনার মুখ থেকে, আপনার আচরণ থেকে, আপনার কথা থেকে, আপনার বলন থেকে, আপনার চলন থেকে ওই খারাপ জিনিসই দেখা যাবে। আপনি দেখেন, আমি হেয় করার জন্য বলছি না, উদাহরণ দেওয়ার জন্য বলছি, যারা আজকে বিশেষ করে বস্তিগুলোতে অথবা নোংরা জায়গাগুলোতে বা এমন কমিউনিটির মধ্যে বড় হয় যে কমিউনিটিটা খুবই নিগৃহীত, বঞ্চিত, একদিক থেকে জ্ঞান বঞ্চিত, আরেক দিক থেকে কালচার বঞ্চিত, আরেক দিক থেকে সামাজিক অধিকার বঞ্চিত, ওই কমিউনিটির মধ্যে যারা বড় হয়, আপনি দেখবেন যে তাদের আচরণটা কেমন হয়, তাদের কথা কেমন হয়, তাদের মুখের মধ্যে এমন কথাগুলো আপনি শুনতে পারবেন যেগুলো আপনি কথা মুখে বলতে পারবেন না। এমনকি ওই কমিউনিটির সন্তানদেরকে যদি আপনার সন্তানদের সাথে পড়াতেও যান, সেখানেও প্রতিবন্ধকতা তৈরি হবে। কারণ আপনার সন্তানরা তাদের কাছ থেকে এমন জিনিস নেবে, তাদের কাছ থেকে এমন জিনিস গ্রহণ করবে যেটা আপনি গ্রহণ করতে রাজি হবেন না। আমরা বাস্তবে তাই দেখতেছি। এর একটিমাত্র কারণ সেটা হলো এই যে পরিবেশের প্রভাব অনেক বেশি। এক নম্বর প্রভাব হচ্ছে পরিবেশ ব্যক্তির জীবনের উপর বিশাল প্রভাব বিস্তার করে। আপনি যেই পরিবেশে থাকেন সেই পরিবেশ আপনার ব্যক্তি জীবনকে হয়তো কখনো কখনো রুক্ষ করে দিতে পারে, কর্কশ করে দিতে পারে, কঠিন করে দিতে পারে। পরিবেশটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য যেই সোসাইটির মধ্যে আপনি থাকবেন সেই সোসাইটিটা আপনার হতে হবে এমন সোসাইটি যে সোসাইটির মধ্যে মানুষগুলো থাকবে ভদ্র মানুষ, সরল মানুষ, কোমল মানুষ, বিনম্র মানুষ, আল্লাহওয়ালা মানুষ, যারা সমাজের মানুষদেরকে নিজেরাও নসিহত করবে এবং নিজেদেরকেও নিজেরা নসিহত করবে। তাহলে দেখবেন যে আপনি আপনার ব্যক্তি জীবনে এর প্রভাব আপনি উপলব্ধি করতে পারবেন, ব্যক্তির মধ্যেই এর প্রভাব আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরাতুল কাহফের 28 নম্বর আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিচ্ছেন। খুব ভালো করে খেয়াল করুন, আল্লাহ রাসূলকে নির্দেশ দেওয়ার অর্থ হচ্ছে এই যে এটা কত গুরুত্বপূর্ণ বিষয় হলে রাসূলকে নির্দেশ দেওয়া হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলতেছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। হে রাসূল, ওয়াসবির নাফসাক, আপনি নিজেকে ধৈর্যের সাথে লেগে থাকুন, আপনি নিজেই ধৈর্যের সাথে লেগে থাকুন। মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম, তাদের সাথে যারা তাদের রবকে ডাকে, যারা তাদের রবের সাথে তাদের কানেকশন রয়েছে, কানেক্টিভিটি রয়েছে, যাদের রবের সাথে সম্পর্ক রয়েছে। ইয়াদউনা রাব্বাহুম, যারা তাদের রবকে ডাকে, বিল গাদাতি ওয়াল আশি, সকাল সন্ধ্যায়। দেখেন রাসূলকে বলতেছেন, তো আপনি কিভাবে সংযুক্ত থাকবেন তাদের সাথে? তাদের সাথে সংযুক্ত হতে হলে যারা সকাল সন্ধ্যা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নিজেদের সম্পর্ক বজায় রাখে, যারা সকাল সন্ধ্যা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখে, যারা সকাল সন্ধ্যা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, তাদের সাথে যদি আপনি নিজেকে সম্পৃক্ত করতে চান, তাদের সাথে যদি আপনি নিজেকে যুক্ত রাখতে চান, তাহলে আপনি ওই পরিবেশের মধ্যে আপনাকে যেতে হবে, ওই পরিবেশ আপনাকে গ্রহণ করতে হবে। আমি তো আপনাকে কি কথা বলতে পারি, যে ব্যক্তি এমন পরিবেশের মধ্যে থাকে যেখানে অধিকাংশ লোকেই জামাতে সালাত আদায় করে না, যে ব্যক্তি এমন পরিবেশের মধ্যে থাকে যে পরিবেশের মধ্যে অধিকাংশ লোকেই মসজিদে সালাত আদায় করে না, যে ব্যক্তি এমন পরিবেশের মধ্যে থাকে যেখানে অধিকাংশ লোকেই নামাজই পড়ে না, আপনি দেখবেন সেই ব্যক্তি নামাজি হওয়ার পরেও আস্তে আস্তে করে সে বেনামাজি হয়ে যাবে। পরিবেশ এই প্রভাব বিস্তার করে, পরিবেশ এইভাবে মানুষদের উপর প্রভাব বিস্তার করে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুত্ব করতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যখন বন্ধুত্ব করবেন তখন কার সাথে বন্ধুত্ব করবেন সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। ফালয়ানজুর ইলা মান ইউখালিল, সে যেন দেখে, সে যেন ভালো করে খেয়াল করে, ইলা মান ইউখালিল, সে কার সাথে বন্ধুত্ব করছে। কারণ বন্ধুর মাধ্যমেই আপনার জীবনের উপর একটা প্রভাব বিস্তার করবে। আপনার বন্ধু যদি মিথ্যুক হয়, আপনার বন্ধু যদি মিথ্যাবাদী হয়,